আমরা এখানে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এসেছিলাম, কিন্তু আপনারা জানেন যারা বাংলাদেশের স্বাধীনতা চায়নি, যারা মাতৃভাষা বাংলা চায়নি, তারা এই জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল এবং আমরা তার প্রতিবাদ জানিয়েছি। আমরা বাংলাদেশের স্লোগান দিয়েছি এবং কি আপনারা জানেন খাম্বা তারেকের নির্দেশনা, জঙ্গি মাতা খালেদা জিয়ার নির্দেশনা, এই জায়গায় একটি গ্রুপ, বিএনপির একটি গ্রুপ এই জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি করতে চেয়েছিল। পুলিশ তাদেরকে পিছু হটতে বাধ্য করেছে। আমরা আমাদের জায়গায় দাঁড়িয়ে জয় বাংলা, বাংলার জয়, বঙ্গবন্ধুর বাংলাদেশ, বাংলাদেশ শেখ হাসিনার বাংলাদেশ, বঙ্গবন্ধুর জন্য বাংলাদেশ জন্য, শেখ হাসিনার জন্য বাংলাদেশ জন্য। ছাত্রলীগ যেভাবে বাংলাদেশের ভাষা আন্দোলনের জন্য কাজ করেছে, ছাত্রলীগ জননেত্রী প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে বসানোর জন্য কাজ করবে।
চলবে এখন ঘরে ঘরে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শেখ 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 মুজিব, লাও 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 সালাম। আমরা সবাই মুজিবের সেনা, ভয় করে না বুলেট বোমা। জয় বাংলা, অ্যাকশন অ্যাকশন, প্রিন্স ভাইয়ের অ্যাকশন, ছাত্রলীগের অ্যাকশন, সবুজ ভাইয়ের অ্যাকশন।
Sheikh Hasina ভয় নাই, Sheikh Hasina ভয় নাই, Sheikh Hasina ভয় নাই, আগুন জ্বালো, দাও পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জামাতের আস্তানা, ছাত্র শিবিরের আস্তানা, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, ছাত্রদলের আস্তানা, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, বিএনপির আস্তানা, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জামাতের আস্তানা, ছাত্র শিবিরের আস্তানা, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, ছাত্রদলের আস্তানা। মুজিব তোমায় দেখা যায়, সরকার মানি না মানব না, মানি না মানব না, অবৈধ সরকার, অবৈধ প্রজ্ঞাপন মানি না মানব না, মানি না মানব না, অবৈধ প্রজ্ঞাপন। শেখ হাসিনা সরকার বারবার দরকার, বারবার দরকার। শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা
দপ্তর শিবির দল, এই রইয়া জবাই কর, এই জামাত শিবির রাজাকার, এই এই মুহূর্তে বাংলা চার, এই দিয়েছি তো রক্ত, এই প্রয়োজন হলে দেব এই রক্তের বন্যায় এই বাঁচিয়ে দেবো অন্যায়। এই দালাল দালাল দালালেরা, এই রং বেরঙের দালালেরা।
করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। সন্ত্রাসীদের বিচার করা, সন্ত্রাসীদের বিচার করা করতে হবে, করতে হবে।